আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি হাতিরদিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে চলে আসছি। এখন এটা হচ্ছে হাতিরদিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। এটা বলে কাদির molla করে দিচ্ছে, শুধু সুন্দর করছে মসজিদটা। বাজার কেন্দ্র হাতিরদিয়া বাজার দুইটা মসজিদ আছে, আর এটা হচ্ছে নতুন মসজিদ, এটা হচ্ছে কাদির molla করে দিচ্ছে। আসে যাইতেছে আপনাদের ধুলাবালি ঠান্ডার ইয়ারা বেশি। এ পাশে একটা ভূমি অফিস, একদরিয়া ভূমি অফিস, এটা হচ্ছে একদরিয়া ভূমি অফিস, একদরিয়া ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা মনোহরদী, জেলা নরসিংদী। নির্মাণ কাজ 2020 সাল। আর ওদিকে যাব না, সামনে যাই। এই যে ব্রিজ আছে, ব্রিজের দিকে যাইতেছি। সামনে যে হাতিরদিয়া মনোহরদি জেলা মনোহরদি থানা, হাতিরদিয়া থানা সংযোগ সেতু, ওই সেতুর দিকে যাইতেছে। আপনাদের সংযোগে যাইতেছে। প্রচন্ড ধুলার কারণে কাজ হইতেছে, সমান দেখাইতেছে আপনাদের সংযোগ সেতু। ধুলা, প্রচন্ড ধুলা, কোনো মাস্ক পরতে হবে, মাস্ক সংযোগ সেতু দুইটা থানাকে বিভক্ত করছে। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। সামনে একটা রিসোর্টের মতো আছে, ওখানে যাব, চরে যাব। সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের ইয়া সুন্দর ব্লক, পুরো দুইটা থানাকে ব্রহ্মপুত্র নদী। এটা দেখ কত সুন্দর লাগতেছে। পুরো দুইটা থানাকে বিভক্ত করছে। এক সংযোগ সেতু অপোজিট পাশে হচ্ছে কাপাসিয়া থানা, আর এই পাশে হচ্ছে মনোহরদি থানা। পুরো চরে যাবো। এটা হচ্ছে বাজার, হাতিরদিয়া বাজার। ইয়া ইউটিউব
নাম কি?
Travel Molla idea,
Travel molla. হ্যাঁ,
হ্যাঁ Travel molla আইডিয়া। দেখেন চরে কত কিছু করছে। চরে যাব, বেশ চরটাও দেখাইবো, কারণ চরে এই সময় বিশেষ করে আমরা শীত সময় বিভিন্ন রবি ফসল, বিভিন্ন টাইপের ফসল ফলাইতে। এই দেখেন সামনে সরিষা ক্ষেত, পুরোটা আপনাদের দেখাইতেছি। সামনে একটা রিসোর্ট, এটা কি রিসোর্ট নাকি? পুরা দেখেন ব্লক, পুরা একটা সংযোগ সেতু তো এখন দুইটা থানাকে বিভক্ত করছে। এইটা দেখেন পুরো থানা ব্লক, পুরাতন ব্রিজ। এটা আগে ব্রিজ করছে তো এখানে ইয়ে হয়ে গেছে, একবারে সরু ব্রিজ। এটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র শাখা নদী যে দেখলাম না কিশোরগঞ্জ দেখাইলাম আপনাদের, ওইটা।
সামনে দেখাইতেছে ব্রহ্মপুত্র নদী, এই ভিতরটা যাবো, একটা রিসোর্টের মতো করছে, ওখানে যাব। বড় দেন সামনে থেকে দেখাইতেছে আপনাদের। এই নদীটা খননের পর এতটুকু হয়েছে, যে ড্রেজিং না করতো তাহলে আরো খারাপ ছিল। এই সময় পানি ছিল না, আগে ছোটবেলা দেখতাম এই সময় পানি থাকতো না, হাঁটুর সমান পানি থাকতো। তো মোটামুটি দেখা যায় পানি দেখা যায় ভালোই। সরিষা ক্ষেত করছে, সরিষা ক্ষেতের দিকে যাব। পরে এই সাইডে গুলো পুরো চরে ঘুরবো আজকে। এটা হচ্ছে সম্মান। এখন সুরা কাপাসিয়া থানা চলে যাচ্ছে। এই ব্রিজটা দুইটা থানাকে এবং দুইটা জেলাকে সংযোগ করছে। সামনে দিয়ে পাশটা হচ্ছে নদী, ব্রহ্মপুত্র নদী। এখন ওই পাশটা কত সুন্দর লাগতেছে না সেতুটা। হাতিরদিয়া, হাতিরদিয়া থেকে এখন আমি চলে আসছি সম্মানীয় ইউনিয়ন, সম্মানের দিকে চলে যেতেছে এখন। সম্মানীয় ইউনিয়ন, কিন্তু গ্রামটার নামটা কি তা বলতে পারতাছি না। গ্রামটার নামটা সামনে গেলে মানুষের জিজ্ঞেস করলে বলতে পারবেন। একবারে সিমসম যে গাড়িটা উঠলে মানে না রে সব কাঁপতাছে, বেশ কাঁপতাছে, বাইরে যেতেছে কাঁপতাছে, সামনে ইয়েগুলো ইয়ে হয়ে গেছে যে কাঁপতাছে বৃষ্টি সমানে। দুই রকমের সাথে। এটা হচ্ছে কি গাছ, এ গাছটা ভুলে গেছে, গাছটা খুব সুন্দর, গ্রামীণ পরিবেশের ভিতর তো সুন্দর সেটা। দেখুন কত সুন্দর লাগছে।